পরিচালক, উপপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট সকল সহকর্মী, আমাদের মসজিদ বিভাগের সকল সহকর্মী, সকল খাদের সকল সিকিউরিটি গার্ড এবং মুসল্লি পরিষদ এবং সম্মানিত সাধারণ মুসল্লিগণ, যারা আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াকে ধন্যবাদ জানাই, তারা আমাদের অনুষ্ঠানটিকে সুন্দরভাবে, অত্যন্ত সুন্দর সুচারুরূপে সার্ভিস প্রদান করেছেন। আমাদের Baitul Mukarram মসজিদের মাইক অপারেটরকে আমি ধন্যবাদ জানাই। আমি যাদের নাম উচ্চারণ করতে পারি নাই, মহান আল্লাহ তাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। এবং আমি আজকের এই প্রোগ্রাম, এই কথা বক্তব্য, এরপরে আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করবো আমরা যে রাসূলের সিরাত সম্পর্কে যে আলোচনাগুলো এতদিন শুনেছি, আমরা যেন এগুলোর উপর আমল করতে পারি এবং আমল করে আমাদের জীবন, নিজেদের জীবনে রাসূলের আদর্শকে আমরা অনুসরণ করতে পারি এবং দেশ এবং দশের কল্যাণ সেভাবে সাজাতে পারি আমাদের সন্তানদের জন্য, সেভাবে অনুসরণের আদর্শ হিসেবে আমরা অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ সহ আমাদের মুসল্লিয়ান, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।